মুসলমান মেয়েদের পেটে ঝাড়ু সন্তান দিচ্ছে। কথা বলো ঠিক কিনা? যখন আমরা মুসলমানরা একজন আরেকজনকে কাফের ফতুয়া দিচ্ছি, তখন উত্তরবঙ্গে যান না, আমার বাড়িতে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ কুড়িগ্রাম, জয়পুরহাট, নীলফামারী এলাকাগুলোতে মুসলমানদেরকে খ্রিস্টানরা অর্থের বিনিময়ে মুসলমানদের খ্রিস্টান বানাচ্ছে। আর আপনি আছেন একটু আকীদাগত না, ওই হুজুরের আকীদা খারাপ, ওনার সাথে ঐক্য করা যাবে না, ওদের আকীদা খারাপ আছে না, ওনাদের আকীদা খারাপ, ওনাদের সাথে ঐক্য করা যাবে না। আকীদার দোহাই দিয়ে অনেক হুজুর আছে দেখবেন বাতিলের সাথে হাত মেলায়, আছে না? অথচ অনেক আলেম ওলামা আছে দেখবেন তথাকথিত ওলামায়ে সু, যারা আকীদার দোহাই দিয়ে আলেমদেরকে ঐক্য হওয়া থেকে ডিভাইডেড করেছে, অথচ তারাই আবার এমপি হওয়ার জন্য অন্যান্য দলে গিয়ে তারা অন্যদের পা চাটে ঠিক না? অথচ আল্লাহ কি বলেছে, তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহ আই বিফাদলিল কোরআন, তোমরা কোরআনকে তোমরা ঐক্যবদ্ধভাবে তোমরা ধরো, তোমরা কখনো তোমরা ডিভাইডেড হবে না। এটা কে বলেছে? এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা কোরআনুল কারীমকে ঐক্যবদ্ধ হয়ে ধরো। কে বলেছে এটা? দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে কোরআনের রশি ঐক্যবদ্ধ হয়ে ধরো, নো ডিভাইডেড, ডিভাইডেড হওয়া যাবে না। কিন্তু যুগে যুগে দেখবেন গত 17 বছর অনেক আলেম ছিল, আগের যে স্বৈরাচার প্রধানমন্ত্রী ছিল ওনাকে বলতে, ওরা তো বলে দিয়েছে আপনি জান্নাতি হয়ে গেছেন, জান্নাতে চলে গেছেন, এরকম বলতো না? কিরকম তেল মারা মারছে। এমনকি এই জন্য দেখেছেন যে বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর আর কোন রাষ্ট্রে এরকম ভাবে কোন দল পতন হওয়ার পরে কোন মসজিদের খতিবকে পালাতে হয় নাই। আমরা কিন্তু এবার দেখেছি এত পরিমাণ এই হুজুররা তাদের ইমানকে বিক্রি করে দিয়েছে, ইমান বিক্রি করার মাধ্যমে তারা বাইতুল মুকাররমের খতিব হয়েছিল, যার কারণে তাকে পালাতে হয়েছে। তারাই জান্নাতের গ্যারান্টি দিয়েছিল যে আপনি জান্নাতি, কারণ আপনি তো এতগুলো মসজিদ বানিয়েছেন, আপনি জান্নাতি হয়ে গেছেন। তাকে বিভিন্ন ধরনের উপাধি দেওয়া হয়েছিল। আবার দেখবেন তারাই এখন তাদের কি সবাই কিন্তু না ভাই, সবাই কিন্তু না, কিছু আছে দুই একজন তারা বৃহত্তর ঐক্যর দিকে আসবে। তবে হ্যাঁ, আমি বলতে চাই প্রিয় ভাইরা, আমরা যদি ডিভাইডেড হয়ে থাকি তাহলে অমুসলিমরা সুযোগ পেয়ে যাবে। যেমন ঠিক গাজীপুরে যেটা হইতেছে, মৌলভীবাজারে মুসলিম মেয়েদের টার্গেট করে। এর জন্য আসেন, আমাদেরকে আমাদের সন্তানদেরকে হেফাজত করতে হবে, যুবকদেরকে কোরআনের সাথে রাখতে হবে, কোরআনের আন্দোলনের সাথে রাখতে হবে, তাহলে আমাদের সমাজ ঠিক থাকবে। সাথে সাথে কোরআন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে বলে আমিন। আর শেষের দিকে আমাকে যে বিষয়টি বলা হয়েছিল, স্বামী বলবো একটু, তাহলে একটু বলে দিই। দেখেন, পৃথিবীর মানব সভ্যতার যাত্রা শুরু হয়েছিল কোন সম্পর্কের মধ্যে দিয়ে, আপনি কি বলতে পারবেন?
স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে দিয়ে। আদম আর হাওয়া তারা কি ছিল? স্বামী স্ত্রী। তাহলে মানব সভ্যতার যাত্রা শুরু হয়েছে দাদা দাদি সম্পর্ক না, নানা নানি সম্পর্ক না, পিতা মাতা এটা না, কোন সম্পর্কে? স্বামী স্ত্রী এটা দিয়ে। কারণ আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক আদম এক হাওয়া থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের সৃষ্টি করেছি। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সূচনা করেছে স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এবার বললেন, তোমরা ওই জান্নাতে তোমরা বসবাস করো, কিন্তু খবরদার লা তাকরাবা হাযিহি শাজারা, তোমার এই গাছের নিকটে যাবে না। ঠিক আল্লাহ তাআলা দুনিয়ার যত স্বামী স্ত্রী আছে তাদেরকেও বলে, তোমার স্বামী স্ত্রী হিসাবে যা ইচ্ছা তাই করবে, কিন্তু হারাম কাজ করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকেও বলছেন আদম হাওয়ার মতো যে তোমরা স্বামী স্ত্রী এবার বিবাহ হয়ে গেছে, এবার তোমরা তোমাদের ঘরগুলোতে তোমরা কি করো, তোমাদের যা ইচ্ছা এবার তোমরা আনন্দ করো, প্রেম প্রীত করো, সবকিছু করবা, কিন্তু হারাম কাজ করা যাবে লা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার আদম হাওয়া তোমরা গাছের নিকটে যেতে পারবে না। আল্লাহ আমাদেরকেও বললেন, খবরদার তোমরা বিবাহ করেছো ঠিক আছে, কিন্তু হারাম কাজে যাওয়া যাবে। তাহলে আল্লাহ তাআলা এবার বিবাহ হয়ে গেল। এখন কেউ যদি বলে হুজুর আমরা কি প্রেম ভালোবাসা কি করা যাবে না? হ্যাঁ করা যাবে, 100 বার করবেন, কিন্তু এটা কখন? বিবাহ করার, বিবাহের আগে নয়। কিন্তু আমাদের দেশে প্র্যাকটিসটা আছে কখন? বিয়ের আগেই বেশি প্রেম করে, তাই না? এই জন্য দেখবেন যত আমাদের দেশে যত শিশু পার্কগুলো আছে দেখবেন এই পার্কগুলোতে জোড়ায় জোড়ায় বসে থাকে, আছে না? অনেক যুবকরা ওখানে বিভিন্ন পার্কে গিয়ে জিয়ারত করতে যায়। আছে না? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। আছে এগুলো নোয়াখালীতে নাই, কিন্তু শুধু ঢাকাতে আছে। কারণ আমাদের বুজুর্গ নেতারা বিভিন্ন এলাকায় এলাকায় দেখবেন পার্ক তৈরি করছে, লেখা আছে শিশু পার্ক। আমি একদিন চিন্তা করলাম, তো শিশুরা তো যায়, একটু যাই একটু মাঝে মধ্যে গিয়ে দেখে আসে ওখানে কে আছে। গিয়ে দেখি না আসলে শিশুরা না, সব বড় বড় বুজুর্গ গেছে জোড়ায় জোড়ায়। হ্যাঁ এখানে যাবে। আল্লাহ বলছে তোমরা তোমাদের বউ নিয়ে পার্কে যাবে। কোথায় যাবে? পার্কে যাবে। আপনি প্রেম ভালোবাসা করুন। বিয়ের পরে আপনি আপনার স্ত্রী হাত যতক্ষণ ধরবেন ততক্ষণ গুনাহ মাফ করে দেবে কে? বিবাহের পরে আপনি আপনার স্ত্রীর চোখে চোখ মিলে যতবার কথা বলবেন ততবার আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। স্ত্রীর সাথে যত বিনোদনমূলক কথা বলবেন ততই আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। কিন্তু বিবাহের আগে যত কথা বলবেন, যত কথা বলবেন ততই জিনার গুনাহ লিখে দিবে কে? বিয়ের আগে যদি কোনো নারী পরনারীর হাত ধরে তাহলে যতক্ষণ হাত ধরবে ততক্ষণ আল্লাহ তাআলা জিনা করে গুনাহ লিখে দিবে। কারণ ফালাইনান জিনাহুমান নাযার ওয়াল জিনাহুল ইস্তিমা ওয়াল ইয়াদু জিনাহাল বাতশ। হাতের জিনা, অবৈধ নারীর হাত যদি ধরেন তাহলে কি হবে? জিনা হবে। তাহলে বিবাহের পরেই হবে কি হবে? আপনার স্ত্রীর সাথে আপনি প্রেম ভালোবাসা করবেন। বিয়ের আগে করা যাবে, বিয়ের পরে করা যাবে। আমার প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়, ওগো নবীজি, স্ত্রী সম্পর্কে আপনি একটু নসিহত করেন, স্ত্রীর হকগুলো কি? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতুতইমহা ইযা তুইমতা, তুমি যা খাবে তুমি তাই তোমার স্ত্রীর খাওয়াবে, তুমি যা পরবে তুমি তাই পরাবে, তুমি যা পরবে তুমি পরিধান যা করবে তুমি তাই পরিধান করাবে। লা তাদরিবিল ওয়াজহা, তার আঘাত করবে না, কখনো দুর্নাম করবে না। তাহলে এই আয়াতের মধ্যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্পষ্ট করে জানিয়ে দিলেন, তুমি যা খাবে যা পরবে তাই পরাবে। আবার এটা যান বলেন না, আপনি বিড়ি খান বলে স্ত্রীকে বিড়ি খাওয়াবেন, এটা কিন্তু খাওয়াবেন না। তাহলে গেল এইদিকে থেকে বিড়ি খায় না। আপনি যা খাবেন মানে আপনি যা পরিধান করে যা খাবেন, আপনি বাজারে গিয়ে হোটেলে কাচ্চি বিরিয়ানি খাবেন আর স্ত্রীর জন্য থাকবে না, এটা হবে না। আপনি দামি ব্র্যান্ডের জামা পরবেন, আপনি 5000 টাকার জুতা পরবেন, স্ত্রী কিনে দেবেন 200 টাকা, এটা হবে না। আপনি কমপ্লিট ড্রেস পরবেন 10,000 টাকা দেবেন, আপনি বিবিকে থ্রি পিস কিনে দেবেন 1000, এটা করা বৈষম্য করা যাবে? যাবে না। দেখেন আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কগুলো এখন আর ভালো নেই। বাংলাদেশে পত্রিকা খুললেই দেখা যাবে পরকীয়ার ভাইরাস ধরেছে। যেভাবে করোনা ভাইরাসের চাইতে বর্তমান পরকীয়া ভাইরাস আরো বেশি মানে আকার ধারণ করছে, তাই না? এটা কেন হচ্ছে? হ্যাঁ, হওয়ার কারণ আছে। সামান্য একটু দ্বন্দ্ব স্বামী স্ত্রী মাঝে মাঝে আমাদের কি হচ্ছে, সম্পর্ক থাকছে না, প্রতি মিনিটে মিনিটে তালাক। প্রথম আলো রিপোর্ট করেছে প্রতি মিনিটে শুধু রাজধানী ঢাকা শহরে 8 থেকে 9টা তালাক হয় প্রতি মিনিটে। এই যে আমরা কথা বলতেছি এর মধ্যে কয়েকটা তালাক হয়ে গেছে ঢাকা শহরে, প্রায় সব জায়গাতে। কেন হচ্ছে জানেন? যে আমাদের সম্পর্কগুলো ঠুনকো, স্বামী স্ত্রীর সম্পর্ক নাই। আমরা স্ত্রীর প্রশংসা করতে পারি না, স্ত্রীর স্বামীর সবাই শুধু ভুল ধরা নিয়ে ব্যস্ত। একটু সামান্য যদি কেউ ত্রুটি করে না, আমরা সেটা ধরে একটু দেখেন, সমাজে স্ত্রীদের সাথে যদি ভালো ব্যবহার করেন, ঘরগুলো যদি জান্নাতের টুকরা বানাতে হয় তাহলে বিবির সাথে ভালো ব্যবহার করতে হবে। মাঝে মাঝে আপনি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। এই যে এবার আসুন আপনাদের একটা উদাহরণ দেই। আমাদের ঘরগুলো জান্নাতের টুকরা বানাতে হলে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করতে হলে ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা ঘটনা শোনাবো আপনাদেরকে। উনি ওনার বিবির সাথে 30 বছর সংসার করেছে, একদিনের জন্য ঝগড়া হয়নি। সুবহানাল্লাহ। কল্পনা করেছেন 30 বছরে এক মিনিটের জন্য ঝগড়া করেন। আর আমাদের ঝগড়া দিয়ে দিন শুরু হয়, ঝগড়া দিয়ে রাত শুরু হয়।
কথা বলেন। অথচ ইমাম আহমদ ইবনে হাম্বল যেদিন তার বিবি দুনিয়াতে বিদায় হয়ে গেল, স্ত্রীকে কবর দিবে, স্ত্রীকে কবর দেওয়ার পরে আহমদ ইবনে হাম্বল কবরের পাশে দাঁড়িয়ে তিনি চিৎকার মেরে বললেন, ও আমার স্ত্রী রে শোনো, ইয়া আম্মে আব্দুল্লাহ, তার সন্তানের নাম ছিল আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ মা শোনে রাখো, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, কারণ আমি স্বামী হয়ে তোমার জন্য আমি সাক্ষী দিচ্ছি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, কারণ 30 বছরের ভিতরে তুমি তোমার স্বামীকে কখনো তুমি কষ্ট দাও নাই। তুমি টেনশন করো না, তুমি টেনশন করো, তুমি জান্নাতি। চিৎকার মেরে আবেগে বলে ফেলছে ইমাম আহমদ ইবনে হাম্বল। উনি তো জামানার বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তো ওনার সাথে সাথে ছাত্ররা ঘুরতো, বলে হুজুর 30 বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হয় নাই, কি পদ্ধতি পালন করেছেন বলে আপনার ঝগড়া হলো না? এবার আহমদ ইবনে হাম্বল বলছে, দেখো আমি একটা ফর্মুলা পালন করেছিলাম, কয়টা? এটা মনে রাখতে হবে, কয়টা? একটা। এবার আহমদ ইবনে হাম্বল বলে, শোনো, যেদিন আমাদের বিবাহ হয়ে গেল, ফুলশয্যা রাত, বাসর রাত্রিতে স্বামী আর স্ত্রী যখন আমরা এক হয়ে গেলাম, এবার আমি আমার বিবিকে বলো, ও আমার প্রাণী স্ত্রী শোনো, আমি আহমদ ইবনে হাম্বল, আমার এই দাম্পত্য জীবন চলতে গিয়ে আমার কখনো ভুল ত্রুটি হতেও পারে, শোনো শোনো রাখো, আমি যদি কখনো রেগে যাই তাহলে খবরদার তুমি চুপ করে থাকবে। আর প্রাণের স্ত্রী শোনো, তুমি যদি রেগে যাও তাহলে আমি আহমদ ইবনে হাম্বল আমি চুপ থাকবো। অর্থাৎ দুজনে কমিটমেন্ট হলো, স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবে, স্ত্রী রেগে গেলে স্বামী চুপ করে থাকবে। আহমদ ইবনে হাম্বল বলে, এই একটা পদ্ধতি পালন করার কারণে আমাদের 30 বছরের ভিতরে আমাদের কোনোদিন ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ বলেন না? কয়টা পদ্ধতি? তাহলে আমরা যারা এখানে বিবাহ করে ফেলেছি, আমরা এটা কি পালন করা যাবে না? দেখেন আপনার বিবি রেগে গেছে, প্রচন্ড ভাবে রেগে গেছে, আপনার বিবি ইচ্ছা মতো আপনাকে গালি দিচ্ছে, আপনি একটু চুপ করে থাকেন না ভাই, একটু চুপ করেন, বলুক না। আপনার মা বাবা তুলে গালি দিচ্ছে তো, আপনার বাবা মা আর 14 গোষ্ঠী উদ্ধার করে গালি দিক না, একটু দিক, আপনি একটু চুপ করেন। কিছুক্ষণ পর দেখবেন আপনি স্ত্রী ক্লান্ত হয়ে, কি ব্যাপার আমি এত গালি দিই কোনো কথাই বলে না, এত শক্তি লস করলে আপনাকে, দেখবেন চুপ করে যাবে। অথবা আমার বোনদেরকে বলি, বোন আপনার স্বামী রেগে গেছে, কারণ বাজারে যায়, সারাদিন অফিসে থাকে, একটু ঘরে আসলে একটু রেগে যেতেই পারে, আপনি একটু চুপ করেন না, একটা মিনিট একটু বিরতি দেন, একটু চুপ করে থাকেন। আপনার স্বামী তো, কারণ স্বামী তো তাকেই বলা হয়, স্বামী তো ওই ব্যক্তি যে আপনার মৃত্যুর আগ পর্যন্ত দায়িত্ব নিয়েছে। দেখেন বলেন যে একজন মেয়ের দায়িত্ব বাবার কাছে থাকে কতদিন পর্যন্ত? বালেগা হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়া। বিশেষ করে আমাদের দেশে আইন অনুযায়ী 16 বছর, তাই না? দেখেন একটা মেয়ে যখন বড় হয়, বাবা মায়ের টেনশন বাড়তে থাকে, বলে ভাই আমার মেয়েকে তো বিবাহ দিবে, একটা ঘরের ব্যবস্থা করো না ভাই, মেয়েটা তো বড় হচ্ছে, বিয়ে দিলেই বেঁচে যায়। আর স্বামী তো ওই মানুষ, আহারে ওই মেয়েকে কাঁধে নিল কত বছরের জন্য? মৃত্যুর। যেই বাবা 18 বছর পরে তাড়াতাড়ি বিদায় করে দিল, আর ওই স্বামী ওইটা কাঁধে নিল কত বছর?
মৃত্যু রাখো। তাহলে বোন, যে স্বামী আপনার কাঁধে নিয়েছে, তো ওনার জীবনে ভুল হতে পারে, একটু রেগে যেতে পারে, একটু মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আর স্বামীরা কি করবে, স্ত্রী যদি খেদমত দিতে হয়, একটু মাঝে মাঝে স্ত্রীদের একটু পাম দিবেন, একটু ফুলাবেন, একটু প্রশংসা করবেন। স্ত্রীরা করবে, স্বামীরাও করবে। একটু স্বামীরা স্ত্রীর বেশি প্রশংসা করবে, মাঝে মধ্যে একটু প্রশংসা করবে স্ত্রীর, বলে বিবি তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে, আকাশে চাঁদের চাইতে সুন্দর লাগছে। দেখবেন ওই দিন এত খেদমত করবে, খেদমত করবে না কে বলছে, ওই দিন সবচেয়ে দামি দামি খাবারগুলো রান্না করে খাওয়াবে আপনারা। একটু মাঝে মাঝে বলবেন, তোমার মাথার চুলগুলো এত সুন্দর, অমুক নায়িকা চাইতে তোমার চুলগুলো আরো সুন্দর। বলবি স্ত্রী সত্যি তুমি আমার চুলের প্রশংসা করেছো? স্ত্রী সত্যি আমার চুলের প্রশংসা করছো? তুমি একটু অপেক্ষা করো, মুরগির ডিমটা তোমার এখনই খাওয়াই দেবো। খেদমত কি মাঝে মাঝে বলবেন, তোমার দাঁতগুলো এত সুন্দর, মনে হয় সৃষ্টিকর্তা নিজ হাতে তোমার দাঁত বানিয়ে দিচ্ছে, অথচ ওদিন দাঁতই ব্রাশ করে নেয়। একটু পাম দিবেন, একটু বেশি করে পাম দিবেন, কারণ আমাদের মা বোনেরা তো অনেক, আর নোয়াখালী এলাকার মা এরা তো আরো ভদ্র, অল্পতেই গলে যায়, পাম দিলেই তারা কি হয়ে যায়, নরম হয়ে যায়। বলবেন প্রাণী স্ত্রী তোমার দাঁত অনেক সুন্দর, তোমার চেহারা অনেক সুন্দর, কিন্তু আমাদের যুবকরা বইয়ের প্রশংসা করে না, অন্যের বইয়ের প্রশংসা করে। কথা ঠিক না? অন্যের ভাবির প্রশংসা করবে কিন্তু বইয়ের প্রশংসা করে না। আছে না? ঘরে বিরিয়ানি রেখে পান্তার দিকে নজর, মানে ঘরে কাচ্চি বিরিয়ানি, তার বউটা বিশ্ব সুন্দরী, কিন্তু অথচ আর একটা বিয়ে হয়, আর একটা মেয়ে বিয়ে হয়েছে, দুইটা সন্তান, তারপর ওটার কাছে যায়। এদিকে না, আমাদের এলাকাতে আছে, আমার এলাকা কিন্তু উত্তরবঙ্গে, হ্যাঁ ওইদিকে খুবই এটা প্রচুর, মানে নিজের বউ রেখে আমি অবাক হয়ে যাই, এত সুন্দর বিবি রেখে, আহারে কত সুন্দর, কত সম্ভ্রান্ত ফ্যামিলি। দেখেন যারা বিশেষ করে মানে পরকীয়া করে দ্বিতীয় বিয়েটা করে, খোঁজ নিয়ে দেখবেন ফ্যামিলি হিসাবে ভালো ফ্যামিলিরও নয়, দুই তিনটা সন্তান আছে, দেখতেও সুন্দর, অথচ এইটার সাথে সম্পর্ক আছে না নাই? আর নিজের বউটা হলো বিশ্ব সুন্দরী, সম্ভ্রান্ত সব দিক দিয়ে। শয়তান তা কি করেছে, এক প্রতারণার মধ্যে ফেলে দিয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসা করবেন। যদি প্রশংসা করতে তাহলে স্ত্রীরা স্বামীর প্রশংসা করবে। স্বামীর বদনাম যদি অন্য নারীর কাছে, অন্য কাছে যদি গিয়ে করেন, তাহলে দেখেন অধিকাংশ নারী জাহান্নামী হবে শুধুমাত্র স্বামীর অকৃতজ্ঞতার জন্য। স্বামী এত কিছু করবে, স্বামীর বদনাম করবে, জাহান্নামে চলে যাবে। এই জন্য মা বোনদেরকে বলে যায়, বোনেরা একটু সতর্ক হয়ে যান। আপনার স্বামী যখন মৃত্যু পর্যন্ত দায়িত্ব গ্রহণ করেছে, তাহলে একটু প্রশংসা করেন। আর আমরা যারা যুবক ভাইয়েরা আছি, যারা বিবাহিত যারা আছেন, তাহলে মাঝে মাঝে একটু স্ত্রীর প্রশংসা করবেন, রান্নার প্রশংসা করবেন। আপনি জীবনে যতবার তার রান্নার ভুল ধরেছেন, ততবার কি তার কখনো কাজের প্রশংসা করেছে আপনি? করি নাই। প্রশংসা করতে আমরা খুবই কৃপণতা করি। তাহলে সমাজে দেখবেন স্বামী স্ত্রী এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর স্বামীদেরও এটা কাজ করতে হবে, স্ত্রীদেরকে যদি আপনি চান, দেখেন প্রথম সম্পর্কে সেই দুইজন ব্যক্তি কোথায় ছিল? জান্নাতে।
তাই না? আমরা স্বামী স্ত্রী যদি জান্নাতে যেতে চাই তাহলে কি করতে হবে? আল্লাহর আইন মানতে হবে, কোরআন মানতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার বিবি যদি নামাজ না পড়ে, আপনার বিবি যদি পর্দা না করে, তাহলে ওই বিবিকে নিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? যাবে না। আপনি আপনার বিবিকে নিয়ে হুন্ডার পিছনে নিয়ে আপনি ঘুরলেন, বাহিরে গেলেন, বিভিন্ন জায়গায় যাবেন, এটা কিনে জান্নাতে যাওয়া যাবে? যাবে না। এই জন্য আমি বলি আমার প্রিয় ভাইদেরকে, আসেন আমরা আমাদের ঘরগুলোকে যদি শান্তিতে রাখতে হয় আর আমার সোনার বাংলাদেশে যদি শান্তি ফিরে আনতে হয়, আমার আবার আমাদের ফিরে যেতে হবে কোথায়? এই কোরআনুল কারীমের কাছে। যে কমিটমেন্ট আল্লাহ তাআলা 1400 বছর আগে বলেছেন, আল্লাহ বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি তোমরা কোরআন থেকে হেদায়েত গ্রহণ করো ব্যক্তি, সমাজ, রাষ্ট্র জীবনে, তাহলে তোমাদের ওই সমাজের ভিতরে, ঘরে, পরিবারে আল্লাহ তাআলা শান্তি দিয়ে দিবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন মানতে চাই কি চাই না প্রিয় ভাইরা? চান আপনারা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক। আমরা আলোচনা এখানে যেহেতু চিঠি দিয়েছি আমি 9:30 পর্যন্ত আমাদের, তা আমি এখানে শেষ করছি। আপনাদের দোয়া নিয়ে, আপনাদের দোয়া চেয়ে।